আজকের ভিডিওতে থাকছে ঈদের দিন সারাদিন কি কি করলাম, কি কি খেলাম, আর থাকছে আম্মুর হাতের কুরবানির ঈদের সব স্পেশাল রান্না বান্না। রাতে সবাই একসাথে সিমিলার ড্রেস পরে ছবি তুললাম, সবকিছুই থাকছে এই ভিডিওতে। আজকে ফাইনালি আমি তোমাদের সাথে আমার ঈদের ব্লগটা শেয়ার করব। তো এটা অনেক লেট, বাট তারপরেও তো ঈদের দিন আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। আমি একদম অ্যালার্ম দিয়ে রাখি, আব্বুরা নামাজ পড়ে আসলে কুরবানি দেওয়ার আগে আগে আমি ঘুম থেকে উঠে যাই। তো ঘুম থেকে উঠে আমি কোনো রকম ফ্রেশ হয়ে চলে আসি নিচে গরু কাটা দেখার জন্য। তো এখানে আমি, আয়রা আর আমার ভাবি চলে আসছি নিচে গরু কাটা দেখতে। সবার আগে আমাদের গরুটা কুরবানি হয়, তারপর আমার চাচারটা। তারপর এখানে আমার চাচার গরু কাটা দেখে আমি চলে গেলাম আমার কাজিনের গরু দেখতে। এখানে আমি অনেক সামনে থেকে গরু কাটা দেখেছি, অনেকে এটা দেখতে পারে না, বাট আমি একদম সামনে দাঁড়িয়ে থাকি দেখার জন্য। তারপরে এগুলো হচ্ছে আমার কাজিন। আমার ভিডিওতে এই আমার দাদি বাড়ির সাইডের কাজিনদের খুব কম দেখা হয়। তারপরে গরু কুরবানি শেষ হওয়ার পরে আমি চলে আসলাম উপরে। উপরে এসে অনেকক্ষণ বারান্দায় বসেছিলাম। তারপর আম্মু এখানে আমার বেডশিটটাও চেঞ্জ করে দিল। ঈদের সময় আম্মু প্রত্যেকদিন সকালবেলায় বেডশিটটা চেঞ্জ করে ফেলে আমাদের সবার রুমের। তারপরে চলে গেলাম কিচেনে, কি রান্না হচ্ছে সেটা দেখার জন্য। আম্মু তো গতকালকেই সবকিছু রান্না করে ফেলেছিল, তো আজকে জাস্ট খিচুড়ি, পোলাও আর এখানে ভেজিটেবলটা রান্না করছে। আম্মুর হাতের এই ভেজিটেবলটা খেতে অনেক মজা লাগে, যারা ট্রাই করেছে তারা বলতে পারবে আম্মুর এই ভেজিটেবলটা থেকে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার আসে, এর জন্য খেতেও অনেক বেশি মজা লাগে। তারপরে এখানে আয়রা বেবি আর আমার বোন সকাল সকাল শাওয়ার নিয়ে রেডি হয়ে গিয়েছে। আমরা ঈদের সময় সিমিলার ড্রেস বানিয়েছিলাম। আমি সবসময় ঈদের দিন অনেক লেটে শাওয়ার নেই, আমি আগে খাই তারপরে আমি শাওয়ার করি। তারপরে এখানে আয়রাকে আর আমার বোনকে দেখে আমি আর লোভ সামলাতে পারিনি নতুন ড্রেস পরার, তো আমি সবার আগে শাওয়ার নিয়ে ওদের মতো রেডি হয়ে গিয়েছি। তারপরে এখানে আমরা তিনজন রেডি হয়ে চলে গিয়েছিলাম নিচে। নিচে আব্বু আর আমার ভাইয়া ছিল। তো এখানে আমি ঈদের সময় অনেকবার করে নিচে আসি, আমার একটু পরপরই নিচে আসতে ভালো লাগে, আমি একটু পরপর এসে দেখে যাই। তারপরে এখানে আম্মু কষাই যারা ছিল তাদের জন্য ডেজার্ট দিল, আর এর মধ্যে আয়রা বেবি ক্ষুধায় একদম ওয়েট করতে করতে ঘুমিয়ে গিয়েছে। আমরা সবসময় ঈদের সময় একদম ফার্স্ট আওয়ারেই খেয়ে ফেলি আমরা সবাই একসাথে। এটা হচ্ছে আমাদের বাসার রিচুয়াল ছিল, বাট এইবার আব্বু একদম কুরবানি করে কুরবানির মাংস হবার পরে খেয়েছে। তো একেবারে সবাই একসাথে খাওয়ার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করেছি। তো এর মধ্যে আব্বু কুরবানির মাংস পাঠিয়ে দিল। এখানে আম্মু একদম মাংস বসিয়েও দিয়েছে। আম্মু ওই দিন একেবারে তেরো থেকে পনেরো কেজির মতো রান্না করেছিল। এটাই আমরা অনেক দিন লাগিয়ে খাই। তো এরপরে আমরা আর ওয়েট করতে পারিনি, আমি, ভাবি, আমার বোন আমরা খেয়ে ফেলেছিলাম, আর আয়রা বেবি তো ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়েছিল। তো এটা হচ্ছে ঈদের দিন সাড়ে এগারোটার দিকে। এটা আমাদের জন্য অনেক লেট। আমরা ঈদের দিন যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, তো একদম নয়টার মধ্যে আমরা সবাই একসাথে খেয়ে ফেলি। তো এইবারই হচ্ছে এটা একটু চেঞ্জ হয়েছে আব্বুর জন্য। তো এখানে খাওয়ার জন্য ছিল পোলাও, তারপর কাবাব ছিল, তারপর ভেজিটেবল ছিল, রোস্ট ছিল, আর সাথে পাতলা খিচুড়িও ছিল। এই পাতলা খিচুড়ি আমি খাই না। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য ছিল মুরগির কারি। ততক্ষণেও আম্মুর কুরবানির মাংস রান্না হয়নি, বাট আমি ঈদের দিন কুরবানির মাংস খাইও না, আমি একদিন পর থেকে খাই। তো এখানে আমি ফার্স্টেই খেলাম কাবাব আর ভেজিটেবল দিয়ে। আগে বলেছি আম্মুর ভেজিটেবল অনেক মজা হয়। আর কাবাবটাও একটা বিফ কাবাব ছিল। আম্মু অনেকগুলো একসাথে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখে, খাওয়ার সময় আমরা ভেজে ভেজে খাই। তারপরে ছিল রোস্ট, সব কিছু দিয়ে সবাই মিলে মজা মজা করে খেলাম। তারপর ডেজার্টে খেলাম এই নবাবী সেমাই, যেটা আমার অনেক ফেভারিট। আর আয়রা বেবি তো ততক্ষণেও ঘুমাচ্ছিল। তারপরে ভাবি এখানে চা বানিয়ে দিল, যারা গরু কাটতে এসেছিল ওনাদের জন্য ভাবি এখানে চা বানাচ্ছে। পরে এদিকে আম্মুর মাংসটাও অলমোস্ট হয়ে গিয়েছিল। কুরবানির মাংস হতে বেশিক্ষণ সময় লাগে না। তো এখানে সবার লাস্টে আম্মু জিরা দিয়ে নামিয়ে ফেলবে। দেখতেও অনেক সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। কুরবানির মাংস এমনিতেও অনেক মজা হয়। তারপরে আবার চলে গেলাম নিচে। আমি যে ঈদের সময় কতবার নিচে যাই তার কোনো হিসাব নেই। পরে এখানে সবার বাসায় বাসায় লিস্ট দেখে দেখে মাংস পাঠানো হচ্ছিল। আমি একদম দাঁড়িয়ে থেকে দেখেছি, আমার অনেক ভালো লাগে। বাট ততক্ষণে আমার অনেক ঘুম আসছিল। পরে ঘুম কাটানোর জন্য আমি আমাদের গরু কাটা দেখে আমি গিয়েছিলাম আমার চাচার এখানে গরু দেখতে। পরে এখানে একটু দেখে আমি আবার কাজিনের ওখানে চলে গেলাম, এখানেও দেখে তারপর চলে আসছিলাম আবার বাসায়। বাসায় এসে আমি আর টিকতে না পেরে আয়রা বেবির সাথে একটু শুয়ে ন্যাপও নিয়েছিলাম। আমি এমনিতে ট্রাই করেছিলাম না ঘুমানোর, আমি ঈদের দিন সব কিছুর রেকর্ড করতে চাচ্ছিলাম। তো আমার ঘুমানোর মাঝখানে এখানে কসাইরা লাঞ্চ করেছে, সেটাই মিস করে ফেলেছি। তো যাই হোক, এখানে আম্মু কলিজা কাটছিল আর এর মধ্যে মাংসটাও একদম রেডি হয়ে গিয়েছে। আব্বু একদম সব কাজ টাজ শেষ করে এখানে খাবে। পরে এখানে আব্বু আম্মু একসাথে দুপুরে লাঞ্চ করলো কুরবানির মাংস দিয়ে। তারপর আম্মু আব্বু খাওয়ার পরে এখানে আমার ভাই খেলো, সাথে আমার ভাইয়ের একটা হেল্পারও ছিল। তারপরে এখানে আয়রা বেবি ততক্ষণেও ঘুমাচ্ছিল। আয়রা সারাদিনও কিছু খায়নি, খিদায় একদম ঘুমিয়ে গিয়েছিল। তারপর এখানে সিয়ারা বেবি অনেক চেষ্টা করলো আয়রা বেবিকে উঠাতে। পরে এখানে আয়রা বেবি উঠে লাঞ্চ করলো কুরবানির মাংস দিয়ে। সবাই ওদিন কুরবানির মাংস খেয়েছে, বাট আমি প্রথম দিনই খাই না, আমি একদিন পরে খাই। তো এখানে আম্মু কলিজা কাটছিল আর এর মধ্যে আম্মু নেহারিও বসিয়ে দিয়েছিল। আম্মু সবসময় এই নেহারি দিয়ে পরে খিচুড়ি রান্না করে, বাট এবার আম্মু নেহারি বসিয়ে দিয়েছে একবারে ঈদের দিন। তারপরে এখানে আমি নবাবী সেমাইটা ওয়ার্ম আপ করলাম ওভেনে, কারণ এখানে আমি, আব্বু আর আমার বোন খাবো। ঈদের সময় আমি একটু পরপরই ডেজার্ট খাই। তারপর এখানে আমরা সবাই একসাথে ডেজার্ট খেলাম। তারপরে এখানে আমরা সবাই একসাথে অনেকক্ষণ শুয়েছিলাম। এই কুরবানির ঈদটা আমার জন্য অনেক বোরিং কাটে। রোজার ঈদে আমি প্রত্যেকবার বিকালবেলা বের হই, বাট কুরবানির ঈদে আমি আর বের হই না। পরে আমি বোর হতে হতে আমি এক পর্যায়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখলাম এখানে আমার আন্টিরা মিলে ভুঁড়ি পরিষ্কার করছিল। এমনিতে আমি কুরবানির ঈদে কিচেনের আশেপাশেও থাকি না, বাট এবার ভিডিও করার জন্য আমি একদম সামনে থেকে সবকিছু রেকর্ড করেছি। তারপরে আম্মু এখানে ঈদের দিনই কলিজা রান্না করে ফেলেছিল এক চুলায়, আর আরেক চুলায় ছিল বুটের ডাল দিয়ে গরুর মাংস। আম্মু একসাথে ঈদের দিনে অনেক কিছু রান্না করে রাখে যাতে এগুলা ঈদের কয়েকদিন খাওয়া যায়। এখানে সাথে গরুর মাংস ছিল, যেটা আম্মু একদম সকাল সকাল রান্না করে রাখে।
তারপর এখানে আম্মু কিছু স্টোর করে রেখে দিবে পরে, যাতে গরম করে আমরা কুরবানির মাংস খেতে পারি তাই। তারপর এখানে ওদের নেহারিটাও হাফ ডান করে আম্মু রেখে দিয়েছিল, এটা আস্তে আস্তে জাল হবে। তারপরে চলে আসলাম রুমে, আর রুমে এসেই আমি এখানে একটা মুভি দেখেছিলাম। এই মুভিটা রোজার ঈদের পরপর বের হয়েছিল। এই মুভিটা আমার অনেক দিন যাবৎ উইশ লিস্টে ছিল, তো আজকে ঈদের দিন দেখেই ফেললাম। তো এটা দেখার পরে আমরা সবাই একসাথে এখানে ডিনার করব, যেহেতু সকালবেলা একসাথে খাওয়া হয়নি। তো এখানে আমরা ডিনার করতে সবাই বসে পড়লাম। তো এখানে আমরা সবাই মিলে মজা মজা করে ডিনার করলাম। আর আমি খেয়েছিলাম পোলাও আর রোস্ট। এই ঈদের সময় পোলাও আর রোস্টটি আমার অনেক ভালো লাগে। গরুর মাংসর থেকে আমি সবসময় চিকেনের ফ্যান। তো এখানে আমি মজা মজা করে ডিনার করলাম। পরে এখানে ডিনার করে আমরা সবাই রেডি হয়ে গেলাম একদম ঈদের লাস্ট আওয়ারে সবাই মিলে ছবি তুলবো, তাই যে কারণে আমরা সবাই মিলে সিমিলার ড্রেস বানিয়েছি। এইবার ঈদে আমরা মেয়েরা সব একরকম ড্রেস আর ছেলেরা হচ্ছে একরকম পাঞ্জাবি নিয়েছিলাম। তারপর এখানে আমরা সবাই মিলে ফ্যামিলির ছবি তুললাম। তারপর এখানে সবাই মিলে ছবি তুলতে না তুলতে এখানে আয়রা বেবি অনেক রাগ করে ফেলেছিল। আয়রাকে তো একদম ধরে বেঁধেও আনা যাচ্ছিল না। পরে লাস্টে আয়রাকে হাতে পায়ে ধরে এখানে ছবি তোলার জন্য আনা হয়েছে। পরে আমরা অনেকক্ষণ সবাই মিলে ছবি তুললাম। আর এটা হচ্ছে আমার আয়রা বেবি আর সিয়ারা বেবি। পরে ছবি টবি তোলা শেষ করে আমরা সবাই এখানে রেস্ট নিচ্ছিলাম। তারপর এখানে সবাই মিলে ডেজার্ট খেলাম। আম্মুর ঈদের ডেজার্ট আমি একটু পরপরই গরম করে করে খাই, আমাদের বাসার কেউই তেমন এরকম ডেজার্ট খায় না। তারপরে ওই দিন আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এখানে বারান্দায় যেয়ে দেখি আয়রা বেবিরা চলে যাচ্ছে ঢাকাতে। পরে আমি উপর থেকে আয়রা বেবিকে বাই বাই দিয়েছিলাম। আর ওই দিনে আয়রা বেবির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আয়রার হাতে ব্যথা পেয়েছিল। তারপরে এটা হচ্ছে আয়রা বেবিরা যাওয়ার পরে আমি এখানে আমার জন্য নাস্তা নিচ্ছি। তো নাস্তা নিয়েছিলাম পরোটা, সাথে ছিল বুটের ডাল দিয়ে গরুর মাংস, আরেকটা ছিল গরুর কারি যেটা ছিল। তারপর এখানে সব কিছু দিয়ে মজা মজা করে ব্রেকফাস্ট করলাম। আমি দুইটা পরোটা নিয়েছিলাম, বাট আমি একটা খেয়েছি। তারপরে নাস্তা করে এখানে নিলাম ডেজার্টে মালাই জর্দা। আর এর মধ্যে আমরা খবর পেয়ে গিয়েছিলাম যে আয়রা বেবির অ্যাক্সিডেন্ট হয়েছে। মাঝখানে কিছু সময়ের জন্য একদম পুরো স্টাক হয়ে গিয়েছিলাম আমরা। পরে আয়রা বেবিকে ভিডিও কলে দেখে আমি বাকি ডেজার্টটা শেষ করেছিলাম। লাইফ is so uncertain, আমরা জানতামও না যে সবার সাথে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। পরে এখানে ততক্ষণে বৃষ্টিও ছেড়ে দিয়েছিল। আর ওই দিন আমি সারাদিন এরকম মুভি আর সিরিজ দেখে পার করেছি। তারপরে এখানে এটা হচ্ছে একেবারে রাত্রেবেলা, আমি এখানে নিয়েছিলাম ডিনারে অনেক কিছু, যেহেতু কুরবানির ঈদ তো আমি নিয়েছিলাম এখানে কলিজা, তারপর বুটের ডাল দিয়ে গরুর মাংস, আর একটার সাথে গরুর কারিও ছিল। তো এখানে সবার আগে আমি খেলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস, যেটা অনেক মজা হয়েছিল। তারপর নিয়েছিলাম এখানে কলিজা, তারপর এখানে সবার লাস্টে খেয়েছি গরুর মাংস। এত কিছু আমার লাগে না, অ্যাজ যেহেতু ঈদ ছিল এর জন্য আমি সব কিছু নিয়ে মজা মজা করে খেলাম। ডেজার্টে খেলাম এই নবাবী সেমাই, যেটা আমার ফেভারিট। সো ইয়া, এটাই ছিল আমার ঈদের vlog. That was it for today. Thank you so much for watching.